পৃথিবীতে মা আসলে মাই হয়, মার মতো আপনার কেউ হয় না। যাই হোক, গলাটা খারাপের সাথে সাথে আজকে মনটাও ভীষণ খারাপ। সকাল সকাল মেয়ে দুইটা টেনে নিয়ে যাচ্ছে, আম্মু নিচে চলো, নিচে চলো, নিচে চলো, দেখো কি হয়েছে। তো যাই হোক, আরেকটা মেয়ে বলে তাড়াতাড়ি আসো আম্মু, তাড়াতাড়ি আসো। তো যাওয়ার পরে যেটা হইলো, বাবার কাছ থেকে শুনলাম যে মামার গুডাউনে আমাদের যে বিড়ালটা থাকতো, বিড়ালটা মূলত ইঁদুর খেত, তার কিছু বাচ্চা আছে, মানে চারটা বাচ্চা আছে। কিন্তু খুবই দুঃখজনক আর খুবই কষ্ট হইল যে সকালবেলা বিড়ালটা মারা গেছে। তো যাই হোক, বিড়ালটা মারা যাওয়ার পরে এই তো বিড়ালের বাচ্চাগুলো একেবারে একা হয়ে গেছে, মানে এত খারাপ অবস্থা। সকালবেলা যখন বাবুদের দুধ খেতে দিলাম, ওরা নিজেরা খেলো না, দাদার মুখে শুনে বাবা মানে বিড়ালদের জন্য নিয়ে গেল। তারপর পরোটাগুলো নিয়ে গেছে, আমার ননদ আবার দুধ নিয়ে গেছে। কিন্তু দুঃখের ব্যাপার, যেই বিড়াল ছানাগুলা মানে দুধ দেখলে পাগল হয়ে যাইতো, আর আমরা খাবারের পরে কাটা যা আছে রেখে দিতাম বা অন্যান্য খাবার রেখে ওর মাকে খেতে দিতাম, সেই বিড়াল ছানাগুলো আজকে দুধ দেখেও খাচ্ছে না, কিছুতেই না, মানে একটু শুঙে শুঙে চলে যাচ্ছে। এত কষ্ট হচ্ছিল, মানে চারটা বিড়াল ছানা আর কি, হ্যাঁ এত কষ্ট, মানে বিড়ালগুলো আমাদের কাছেও আসতেছিল না, আর এগুলো আমাদের দেখলে পায়ে আইসা পায়ে কামড়াইতো, মানে কিছু খাওয়ার জন্য কেমন করতো। আর আজকে জোর করেও খাওয়ানো যাচ্ছে না, তারাও ফিল করছে মা চলে যাওয়ার কষ্টটা। আর বিড়াল দুটা না কাঁদছিল, মানে চোখ দিয়ে পানি পড়ছিল। ওই মানে নিচের যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটো একটু মানে ম্যাচিউরড আমি মনে করি, একটু বড়। আর উপরে যে দুটা, এই দুটা তো একেবারেই কেমন হয়ে গেছে। মানে যখন দেখলাম ওদের চোখ দিয়ে পানি পড়ছে, এত কষ্ট হচ্ছিল, মানে ফিল করতেছিলাম যে পৃথিবীতে মা ছাড়া আসলে কিচ্ছু নাই। তো যাই হোক, ওরা খুব মানে একজন আরেকজনকে খুব সযত্নে ধরে রেখেছে। আর মানে অনেক চেষ্টা করানোর পরও ওদের কিছু খাওয়ানো যাচ্ছে না, এত কষ্ট হচ্ছিল। জানি না আমার গলাটা আসলে আপনারা বুঝতে পারবেন কিনা ঠিক মধ্যে, কারণ আমার গলাটা কিছুদিন যাবৎ বসে আছে, আর আজকে তো খুবই খারাপ অবস্থা ছিল। তো আমার মেয়েদের অনেক বোঝানোর পরও এখান থেকে আনতে পারছি না, তারা মানে বিড়ালের কষ্টে এতটাই খারাপ অবস্থা। মূলত বিড়ালটা মারা গেছে, মানে কেউ হয়তো বা ইঁদুর মারার ওষুধ দিছিল, আর সেই ইঁদুর বিড়ালটা খেয়ে ফেলেছে, যার কারণে বিড়ালটা পেট ফুলে মারা গেছে। তো যাই হোক, মেয়েদের খুব টেনে টুনে কষ্ট করে রুমে নিয়ে এসেছি, কিন্তু তাদের কোনো কিছুতেই মন বসছে না, প্রচুর পরিমাণ মন খারাপ। তারাও চুপ করে আছে, মানে তারা কিভাবে বুঝলো আমি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আসলে মানে হারিয়ে যাওয়ার কষ্টটা যে কী, যার যায় সেই বুঝে। তো আমার মেয়েদের আমি অনেক টানাটানি করছি যে তোমরা কিছু খেয়ে নাও, তোমাদের দুধটা তো বিড়ালকেই দিয়ে এসেছো, কিন্তু না, তারা কিছুতেই কথা শুনছে না, মানে আমার দিকে ঘুরে তাকাচ্ছেও না। তো আমি আবার বললাম দেখো কে এসেছে, কিন্তু তাও কাজ হচ্ছে না। যাই হোক, আপনারা দোয়া করবেন সবার জন্য, আর যাদের মা পৃথিবীতে বেঁচে আছে আল্লাহ যেন তাদের সুস্থতার সাথে নেক হায়াত দান করে। আর যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আসলে আর কি বলবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।